চাচা কয়টা নাড়ছেন? ষাটটা। ভাই এটা কয় দাঁতের গরু? কত টাকা দাম চাচ্ছেন? আপনি কিনবেন আর আপনি বিক্রি করবেন। ভাই দাম চাচ্ছেন কত? ভাই কত দিয়ে কিনলেন ভাই?
ভাই কি নাম? উনসত্তর।
উনসত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক, জোড়া উনসত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কয়টা কিনছেন আপনি?
তিন সাইডে আছে।
সাধারণত কয়টা করে ক্রয় করেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে।
সাত আটটা, তাই তো?
সুপ্রিয় দর্শক, এই হাটে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো। সুপ্রিয় দর্শক, হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁতের গরু?
চার দাঁত ভাই।
চার দাঁত। দর্শক শ্রোতা, চার দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে চল্লিশ,
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ক্রেতা ভাইরা কত বলতেছে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। আপনি কত হলে ছেড়ে দিবেন?
ছত্রিশ হলে ছেড়ে দেবো।
ছত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনাদের আর কিছু হাড্ডিসার গরু দেখাবো, শুকনা গাভী গরু দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু। ভাই এটা কিনলেন?
হ্যাঁ, চল্লিশ হাজার।
কত দিয়ে কিনলেন? চল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ভাই চল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় করলো হাড্ডিসার গরু। আপনার বাসা কোন জায়গায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ভাই কয়টা কিনছেন আপনি?
তিন সাইডে আছে।
কয়টা ক্রয় করবেন আর?
দেখি কটা হয়, সাত আটটা
সাধারণত কয়টা করে ক্রয় করেন? সাত আটটা, তাই তো? কিছু টাকা থাকে, বেনিফিট থাকে।
থাকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ভাই সাত আটটা গরু ক্রয় করবেন। এই গরুটা চল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় করছে। কয় দাঁতের গরু?
এ বয়স সব হয়ে গিয়ে
সব সমান হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন? উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, উনচল্লিশ।
ক্রেতা ভাইরা কত বলতেছে? বত্রিশ তেত্রিশ। ভাই কত হলে ছাড়বেন? ভাই কত হলে ছাড়বেন?
ও ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। আপনি কিনবেন আর আপনি বিক্রি করবেন। দর্শক শ্রোতা দেখুন। চাচা কয়টা নাড়ছেন?
ষাটটা।
ষাটটা। এখানে তো চারটা দেখতে পাচ্ছি, আর তিনটা কই? ওইদিকে আছে। সুপ্রিয় দর্শক, এটা কয় দাঁতের গরু?
এ চার গাছ সমান
চার দাঁত। সুপ্রিয় দর্শক, লাল গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সাড়ে আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর এই যে দুই দুই নম্বরটা কত টাকা দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক, তিন নম্বরটা চাচা
আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা। আর শেষের গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
আটত্রিশ, সেটা সাঁত্রিশ,
সাঁইত্রিশ। সুপ্রিয় দর্শক দেখুন, দামাদামি কিনা বেচা চলতেছে। সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা বেচা কিনা কত বলেন তো? লাল গরুটা বেচা কিনা কত?
ও ধরো পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ
এই পাশে
বেচা কিনা চলতেছে।
এ কইয়ে দুটো এক হাজার দাম কমাইলে হবে না। ও একবারে
দামাদামি চলতেছে দর্শক। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই কয় দাঁতের গরু? চার দাঁত। সুপ্রিয় দর্শক, চার দাঁতের হাড্ডিসার গরু। ভাই দাম চাচ্ছেন কত? বিয়াল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখুন দর্শক, হাড্ডিসার গরু দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। ভাই কত দিয়ে কিনলেন ভাই?
ভাই কি নাম? উনসত্তর।
উনসত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক, জোড়া উনসত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল।